আমার নবী এমন নবী, আমার নবী এমন আখলাকে আজিমা। এই দুনিয়ার জমিনে কেউ যদি আদর্শবান নেতা হতে চায়, সে যেন নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। কেউ যদি আদর্শ বাবা হতে চায়, তাহলে সে যেন বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। কেউ যদি ভালো নানা হতে চায়, তাহলে নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যেন ফলো করে। কেউ যদি আদর্শবান সমাজ সেবক হতে চায়, তাহলে যেন সমাজ সেবক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। আমার নবী এমন নবী, আমার নবী এমন কামলিওয়ালা নবী, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছে। ভাই, আপনি সাউন্ডটা কিন্তু টানতেছে না। আমার নবী এমন নবী, সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন। সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যেখানে বসে আছো, আমার উম্মতের মধ্যে আল্লাহ যখন কিয়ামত সংগঠিত করে ফেলবেন, কিয়ামত হওয়ার পর আল্লাহ পাক জান্নাতের 8টা দরজা খুলে দিবে। ও সাহাবীরা, তোমরা কি জানো তোমাদের মধ্যে এমন একজন সাহাবী আছে, এমন একজন মানুষ আছে, কিয়ামত সংগঠিত হওয়ার পর জান্নাতের 8টা দরজা খোলার পর আমার ওই উম্মতের জন্য জান্নাতের 8টা দরজার ফেরেশতারা কারাকারি লেগে যাবে, কার আগে কায় ওই লোকটাকে জান্নাতে নিয়ে যাবে। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোকটা কে? আমার নবী, আপনার নবী ডাক দেখায়, ও সাহাবীরা, ওই যে আমার পাশে বসে আছে দেখো, হযরত আবু বকর। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর এমন একজন সাহাবী, যখন ইসলামের প্রথম যুগে ইসলাম আমার নবী রহমাতুল্লিল আলামিনের সাথে মাত্র গোটা সংখ্যক মানুষ মুসলমান হয়েছে, এমন তো অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খানায় হাতিমের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন শরীফ পড়তেছে। কাফের মুশরিকরা যাইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতর আঘাত করা শুরু করে দিছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারতে মারতে জমিনে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পর যখন আবু বকর সিদ্দিকের হুঁশ আসে, আবু বকর সিদ্দিকের আম্মা গরম দুধ নিয়ে আবু বকর সিদ্দিকের সামনে দাঁড়াইয়া যায়।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান গরম দুধ নিয়ে যখন আবু বকরের সামনে দাঁড়াইয়া যায়, ডাক দিয়া বলে, বাবা, ও বাবা, তোমার শরীরটা দুর্বল, তোমার শরীরটা ভালো নাই, তোমার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসলাম, খেয়ে নাও। আবু বকর সিদ্দিক জ্ঞান ফিরার পর ডাক দিয়া কয়, আম্মা, ও আমার আম্মা, আমি দুধ পরে পান করব, একটু আমাকে আমার নবী রহমাতুল লিল আলামিনের কাছে নিয়ে যাও। আবু বকরের আম্মা ডাক দিয়া কয়, বাবা, যেই নবীর জন্য মার খাইলি শরীর দিয়ে রক্ত ঝরে পড়ে, ও বাবা, প্রত্যেকটা মানুষ বিছানায় অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পর তার নিজের শরীরের খবর নেয়। ওরে আবু বকর, কিন্তু তুমি জাগ্রত হইয়া যেই মানুষটার জন্য মার খাইলা, ওই মানুষটার কথা কেন স্মরণ করলা? আবু বকর ডাক দিয়ে বলেন, আম্মা, ও আম্মা, আমার শরীরে বেদনা আছে, ব্যথা আছে, বিষ আছে। আম্মা গো, আমি যখন আমার নবীর চেহারার দিকে তাকাই, আমার নবীর চেহারা মুবারক দেখি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার নবীর চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার সমস্ত বিষ, বেদনা, দুঃখ সব কিছু আমি আবু বকর সিদ্দিক ভুইলা যাই। আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীজির কাছে যাব মদিনা। বলুন আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীজির কাছে যাব মদিনা। আছেন নবী মদিনাতে, দুরুদ পড়ো মোহাব্বতে। বলুন আছেন নবী মদিনাতে, দুরুদ পড়ো মোহাব্বতে। ঘুমের ঘোরে দেখা দিবেন, দেরি করবেন না, নবীজির কাছে যাব মদিনা। বলুন আমার মনের বাসনা পুরাও গো রব্বানা, নবীজির কাছে যাব মদিনা। প্রেম কইরাছেন আবু বকর, নবীর প্রেমে দিলেন সাঁতার। প্রেম কইরাছেন আবু বকর, নবীর প্রেমে দিলেন সাঁতার। নবীর পাশে শুইলেন তিনি রওজা মদিনা। নবীজির কাছে যাব মদিনা। বলুন আমার মনের বাসনা পুরাও গো।
নবীজির কাছে যাব মদিনা। ভালো লাগলে বলুন আল্লাহু আকবার, আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান আবু বকর সিদ্দিককে ধরিয়া আমার নবীর কাছে যখন নিয়ে যায়, আমার নবী ডাক দেয় বলে, আবু বকর, ও আবু বকর, তোমার শরীরটা তুলার মতো নরম হয়ে গেছে। আরে আবু বকর, শরীরটা দুর্বল হয়ে গেছে, কি জন্য রে আবু বকর তুমি আমার কাছে আসছো? আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আমি যখন আপনার কাছে চলে আসছি, আপনার চেহারা মুবারক দেখছি, আমার শরীরের সমস্ত বিষ বেদনা আমি ভুলে গেছি। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো কিয়ামত হওয়ার পর জান্নাতের আটটা দরজা আমার যেই সাহাবীর জন্য খুলে দিবে উনি আর কেহ না, ওই সাহাবী হইল আমার হযরত আবু বকর। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের নাম যখন বললেন, এবার নবী আমার চোখের কোণা দিয়া হযরতে ওমরের দিকে তাকায়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখা যায় মনটা বেজার। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দা বলেন, ও আমার সাহাবীরা, আমি যখন ঘুমের ঘরে একদিন ঘুরতে ঘুরতে জান্নাতে গেলাম, আমার নবী সশরীরে মেরাজ করেছেন একবার, কিন্তু ঘুমের ঘরে আমার আল্লাহ মেরাজ করেছেন অসংখ্যবার। নবী আমার যা দেখতেন ঘুমের ঘরে স্বপ্নে যা দেখতেন তাই ওহী হয়ে যাইত। আমার নবী ডাক দা বলেন, সাহাবীরা রে, একদিন আমি ঘুমের ঘরে, ঘুরতে ঘুরতে জান্নাতে চলে গেলাম। জান্নাতে যাওয়ার পর জান্নাতের ভিতর তাকাইয়া দেখি সুন্দর তিনটা বালাখানা দেখা যায়। ওই বালাখানার সামনে একটা সুন্দরী রমণী সুন্দরভাবে ওযু করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতারা, এই জান্নাতে সুন্দর তিনটা বালাখানা দেখা যায়, এই সুন্দর বালাখানাগুলা কার? সাহাবায়ে কেরামকে ডাক দেয়া বলে, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো জান্নাতে যেই তিনটা বালাখানা দেখছো, আমি নবী যেই দেখছি, এই বালাখানাগুলা আর কেহ নয়, এই বালাখানাগুলা হলো আমার হযরতে ওমরের।
এবার আমার নবী চোখের কোণা দিয়ে হযরত ওসমানের দিকে তাকায়। ওসমান মনে মনে ভাবে, আল্লাহর নবী আবু বকর সিদ্দিকের কথা বলল, আল্লাহর নবী হযরত ওমরের কথা বলল, কিন্তু আমি ওসমানের কথা বলল না। আমার নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ফিল জান্নাহ ওয়া রফিকি ফিহা উসমান ইবনু আফফান। লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ফিল জান্নাহ ওয়া রফিকি ফিহা উসমান ইবনু আফফান। কয় জান্নাতের ভিতর সমস্ত নবীদের একজন করে বন্ধু থাকবে, আর আমি নবীরও জান্নাতে একজন বন্ধু থাকবে। সাহাবায়ে কেরাম রে, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো নি আমার বন্ধুটা কি? কয় আমার বন্ধু আর কেহ না, জান্নাতে যিনি আমার বন্ধু হবেন তিনি হইলেন হযরতে ওসমান। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী কেমন আড্ডা দিতেন। আমার নবী এবার হযরত আলীর দিকে চোখের কোণা দিয়া তাকায়, চাইয়া দেখে আলীর মনটা বেজার হয়ে আছে, আলীর মনটা কালো হয়ে আছে। চিন্তা করলো, আল্লাহর নবী আবু বকর সিদ্দিকের কথা বলল, হযরতে ওমরের কথা বলল, হযরতে ওসমানের কথা বলল, আমি আলীর কথা বলল না। আমার নবী ডাকদা বলেন, ও আলী, আমার জান্নাতের ভিতর যেই ঘরটা থাকবে, আমার ঘরের পাশাপাশি তোমার ঘরটা থাকবে। আলী রে, আমার ঘরের সামনে তোমার ঘরটা থাকবে। ও আলী, আমি নবী যখন ঘর থেকে বাইর হবে, তুমি আলী যখন ঘর থেকে বাইর হইবা, দরজা দিয়া বাইর হওয়ার সঙ্গে সঙ্গে আমি রহমাতুল লিল আলামিনের চেহারাটা তুমি দেখবা। আলী রে, ও আলী, তুমি কি তাতে খুশি না? এবার হযরত আলীর হাসি দেখে কে? চারজন সাহাবীর কথা যখন বলে ফেলল, এবার হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা এভাবে হাতটা ডলতেছেন, হাতটা খালি ডলেন। তালহা কি জন্য ডলেন? এটার অনেক বিশাল এক কারণ রয়েছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা যখন উহুদের ময়দানে আব্দুল্লাহ ইবনে তামিয়া উহুদের ময়দানে যখন আমার নবীর উপর কাফের মুশরিকগণ চতুর্দিক থেকে তীর মারা শুরু করে দিছে, কাফের মুশরিকরা তীর মারার সঙ্গে সঙ্গে আমার নবীর মাথা মুবারকে একটা তীর এসে লেগে যায়। তীর লাগার সঙ্গে সঙ্গে আমার নবী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। যখন লোহার টুপির এটা ঢুকে আমার নবীর মাথা মুবারকে ঢুকে গেছে, নবী অজ্ঞান হওয়ার পরে কিছুক্ষণ পরে জ্ঞান ফিরছে। এক সাহাবী যাইয়া দৌড় দিয়া যাইয়া আমার নবীকে জাবরায়া ধরছে। জাবরায়া দইরা নবীর যেই মাথা মুবারকের তীরটা ঢুকছে, এটা দাঁত দিয়া কামড় দিছে। দাঁত দিয়া কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে একটা দাঁত ভেঙে গেছে।
খিলখিল করে দাঁত দিয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়ে গেছে। আরেকটা দাঁত দিয়ে কামড় দিছে, আরেকটা দাঁত ভেঙে গেছে। সাহাবীরা ডাক দেয়া বলে, ও সাহাবী, তোমার তো দাঁতগুলো সব পড়ে যাচ্ছে। আল্লাহর নবী সাহাবী বলেন, আল্লাহর কসম, আমার যতগুলা দাঁত আছে একটা দাঁত থাকা পর্যন্ত আমি এই কাজ অন্য কাউকে করতে দিব না। জবান খুলে বলে আল্লাহু আকবার, আরো জবান খুলে বলে আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবীর দাঁত ভেঙে যায়, তারপরও একটার পরে একটা দাঁত যখন ভেঙে যায়, আমার নবীর মাথা মুবারকে কামড় দিয়া ওই লোহাটা বাহির করার সঙ্গে সঙ্গে একজন সাহাবী দৌড় দিয়া আমার নবীকে জাপ দিয়া দইরা ফেলছে। হযরত আবু উবাইদা আমার নবীকে দইরা আমার নবীর মাথা মুবারক থেকে যেইখান দিয়া রক্ত ঝরতেছিল, হযরতে আবু উবাইদা জামা দিয়া রক্তটা না মুইসা, পাঞ্জাবি দিয়া রক্তটা না মুইসা, হযরতে আবু উবাইদা তার নরম জিহ্বাটা লাগাইয়া দিছে। যতক্ষণ পর্যন্ত রক্ত পড়তেছে হযরত আবু উবাইদা ঠোঁট দিয়ে চুষতে চুষতে আরম্ভ কইরা দিছে। আমার নবী ডাক কই, ও সাহাবীরা, তোমরা কি দুনিয়ার জমিনে জান্নাতি মানুষ দেখবানি? আমার সাহাবীরা রে, তোমরা যদি দুনিয়ার জমিনে জান্নাতি মানুষ দেখতে চাও, আমার হযরতে আবু উবাইদার দিকে তোমরা তাকাও। আপনাদের কষ্ট হচ্ছে? আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আবু উবাইদা রক্ত চোষা, নবীজির যখন রক্ত মুবারক বন্ধ হয়ে গেল, এই পার পুরা উহুদের ময়দানে আওয়াজ হয়ে গেল আল্লাহর নবী জীবিত আছে। সমস্ত কাফের মুশরিকরা তারা চতুর্দিক থেকে যখন তীর মারা শুরু করে দিল, সাহাবায়ে কেরাম ডাক কয়, ও আল্লাহর নবী, আপনি চিন্তার কোনো কারণ নাই, আপনার টেনশনের কোনো কারণ নাই। আল্লাহর নবী গো, আমরা সমস্ত সাহাবীরা আপনাকে ঘেরাও করে ফেলেছি, আপনার ডালের কোনো অভাব নাই। কাফেররা যখন চতুর্দিক থেকে তীর মারতে লাগলো, আমার নবীর শরীরের গায়ে লাগে না। তারপরে আপনার কিছু কাফের পাহাড়ের উপরে উঠে গেল, পাহাড়ের উপরে উইটা উপর দিক থেকে তীর মারা শুরু করে দিছে। উপর দিক থেকে যখন তীর মারা শুরু করে দিছে, কানাত ইয়াদু তালহাতা সাল্লা, তালহা জানি।